হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আজকে রান্না হলো ফুলকপি। ফুলকপি রান্না হবে। ধনে পাতা দিয়ে ফুলকপি খুব ভালো লাগে খেতে। একটা বেগুন পোড়ানো হবে, বেগুনটা হেভি টেস্ট লাগবে পোড়ালে। কাঁচা টমেটোটাও পোড়াতে হবে, কাঁচা টমেটো বেগুন পুড়িয়ে। কুচি কুচি আদা, 10 টাকা 10 টাকা।
মা, বাড়িতে কাজ দিইনি,
আলু বেটে নেবো। দেখ ভালো করে,
দেখি দেখি তো নেই।
তাহলে অঙ্কটা করা শুরু করো, অঙ্কটা করে নাও।
ও মা, ইংরাজিতে অল্প লেখা আছে, শুধু একটাই লেখা আছে।
ওহ,
দেখবে দেখবে
ইংরাজ আমি বারণ করেছি তো,
নাকি দেখবে তো আসো তো।
দেখবো না বলেছি তো, অঙ্কটা করে নে।
ঠিক আছে।
অঙ্ক করতে শিখতে
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার কথা শুনবা না, সেই নিয়ে আসবা, আমি জানি। হ্যাঁ দেখেছি, যাও।
এটা করে লাগলে হয়ে যাবে একটা।
তোর আমি কি বলেছি? অঙ্ক করগে যা। কথা শুনবে তো আর। এক কথা সাতবার বলতেই হবে, তারপরে যদি ঢোকে মাথায় তাহলে ঢুকবে।
তুমি এখন বলবে না, বলছো না।
হ্যাঁ আমি তো বুঝি না, তুমি সব বোঝো।
এই মেয়েটা বলছে একটু শুনে, মেয়েটা।
কি কি বলছিস? খালি ঝগড়া করা শিখেছো?
এই দেখো,
হ্যাঁ দেখেছি, যাও অঙ্ক করো কি যাও। এই নিচের গুলো, নিচের দুটো করো, নিচের দুটো করো।
আমাকে এটা মজা লাগছে। এখানে ওয়ান ওয়ান কি যেন একটা ওয়ান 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 শব্দ করতে হয় না, ওই সে
ওটাই তোমার বানান করে লেখা রয়েছে, ওটাই সংখ্যায় লিখতে হবে।
ওটার সঙ্গে বসাতে হবে।
12, 12 বানান লেখা রয়েছে, তাহলে 1 2 12 লিখতে হবে, তাই তো? যাও, সারাদিন শুধু জ্বালাতন করবে। টাটা। হ্যালো ফ্রেন্ড, এই দেখো সকালের টিফিন। এখানে আছে পুঁটি মাছ, খলসে মাছ দিয়ে টক, ঠিক আছে, আর ভাত। খেয়ে নেবো এবার।
ভালো।
হেবি সুন্দর। ছাদের উপরে রোদে বসে খাওয়ার মজাই আলাদা। খলসে মাছ, নদীর টাটকা মাছ, ভালো লাগে খেতে।
Heavy tasty. Tata.